নমাজ পড়িয়া বারইছে, বাড়াইয়া গপসপ আরম্ভ করছেন, করিয়া একে অন্যে গপসপ করতে করতে শুনছনি অমুকরতা অমুকরতা মাতই না শুরু হইল। তো এর একটা কইতা তো হিন আরো জনের কথা কইতরা, হিন আরো জনের কথা কইতরা, চলতে আস। কিতা হয়েছে বলে ওই যে নমাজ পড়িয়া বার হইছেন, যে আমল করিয়া বার হইছেন, এটা বরবাদ হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক, এটা বরবাদ হয়ে গেছে, আমল বরবাদ হয়। অন্যর দোষ যদি তালাশ করতে হয়, নিজের দোষ পায় নিজে চাও, তাইলে অন্যর দোষ চকুত বাসত নাই। আর সবচেয়ে বড় কথা হইল আল্লাহ আপনার আমার আইবরে ডাকিয়া রাখতরা, নিজে নিজের বাইর আইবরে ডাকিয়া রাখতা, এমনকি নিজের আইবরেও ডাকিয়া রাখতা। আবার তওবা করছেন, আবার দুকা দিছে, আবার গুনাহ করছেন, আবার তওবা করছেন। এইভাবে করতে করতে সত্তর বার গুনাহ করছেন আর সত্তর বার তওবা করছেন। কতবার? সত্তর বার। এরপরে আবার শয়তানের দুকা দিছে, গুনাহ করি লিছে, গুনাহ করি লিছে। এবার তার নিজের মাঝেও চিন্তা আইছে যে আমি আল্লাহর সাথে ওয়াদা করলাম সত্তর বার, আর নিজের থেকে ওয়াদা ভঙ্গ করলাম আবার সত্তর বার, এবার আমি আর কিভাবে আল্লাহর কাছে চাইতাম, আমার কোনো আল্লাহ মাফ করবা না। হায় হায়, আর তওবা করছে না। তখনকার সময় এক বুজুর্গরে আল্লাহ ইলহামর মাধ্যমে ডাকিয়া কইন, তুমি অমুকরে জিকার করো, হে আমার তাকে আত গুটাই লিল, আমি তো আমার রহমতর আত তার তাকে গুটাইছিলাম। তওবাকারীর আল্লাহ পছন্দ করে। মিশা মাতিয়া, হারাম খাইয়া, দিনও উপাস থাকিয়া, অর্থাৎ রোজা রাখিয়া, নামাজ বাদ দিয়া, যেটা বর্তমানে সচরাচর চলে, আসেন না নিয়ে এক গুরু দিনও উপাস থাকেন ঠিকই, নমাজ পড়েন না, এরা এটা রহমত আর মাগফিরত বা নাজাত হাসিল করতে পারবেন জি না। তাই রমজান শরীফকেও সামনে রাখি আমি কই আর, কিন্তু এটা সব সময় করলে কি দরকার। মিশা মাতিলে এবাদত বন্দেগি খামায় না, এটা হইল কবিরা গুনাহ। মাতুকা জি, আমরা তো বর্তমান অবস্থা হইল মিশা মাত্রাটাও শেয়ার হয়ে গেছে। জি, টপ টু বটম একেবারে উপরে থেকে নিচ পর্যন্ত রাষ্ট্র সব পর্যায়ে মিশা মাত্রা হইল এখন মাত্রই না।
স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। মিশা মাতিলা, নমাজ পড়লা, মিশাও মাতিলা, নমাজে ফায়দা দিব না কি? প্রস্তুতি আমি রোজারের সামনে রাখিয়া কই আর, কিন্তু এটা সব সময় করলে কেউ কিন্তু মিশা মাতইন যদি এবাদত বন্দেগি করলেও খামাইতো না, হারাম খাইন যদি এবাদত বন্দেগি করলে, এমনকি সারা রাত যদি সজ্জাত ফড়িয়া আল্লাহর কাছে খান্দইন, তাইলে কোনো ফায়দা হইব না, মাতইন না। তাইলে আমার এটারে ওয়াজর ওয়াজ মনে করিয়া যদি মনে রাখেন, তাইলে পরবর্তীতে ওয়াজ শুনলে ফায়দা হইব। এটা আমার নিজস্ব গবেষণা, আমি আলিমকলের লগে শেয়ার করি, আশা রাখি একমত হইবা এটার উপরে যে ওয়াজ বাড়ছে, ওয়াইজ বাড়ছে, ওয়াজ বাড়ছে, শিক্ষা দীক্ষা বাড়ছে, অপরদিকে ফাল্লা দিয়া মুসলমানই কমের, বেনমাজির সংখ্যা বাড়ে। হাসা কইছি না মানাইয়া কইছি? জি, শিক্ষা দীক্ষা বাড়ে। বরং এখন দেখা যায় যত বড় উচ্চ শিক্ষিত, যত বড় পদ আছে, তত বড় ডাকাইত। জি, তত বড় ডাকাইত। এটা কবিরা গুনার থাকি বাঁচিয়া না থাকলে এই শবে বরাত হৌকা, লাইলাতুন নিসফে মিন শাবান, রমজান শরীফের আলাদা তিন দশকের তিন ফজিলত, এরপরে এর মধ্যে রয়েছে শবে কদর, মাতই না? শবে কদরের ব্যাপার তো জানা আছে আপনারা, এক রাত করে ইবাদত হইল এক হাজার মাস, তার থাকিও বেশি, এক হাজার মাস নাই, তার থাকি বেশি। এটার ফয়সালা বলা নিতে পারেন যেটা আব্দ এবং মাবুদর ব্যাপার, আল্লাহ এবং বন্দার মাঝখানোর ব্যাপার। বন্দায় চাইয়া আল্লাহর কাছ থেকে যতটুকু আনতে পারেন অতটুকু আনবা। হোক সুবহানাল্লাহ। খাইরুম মিন আলফি শাহর, এক হাজার মাসে আপনি বছর বানাউকা, তিরাশি বছর চার মাস, কতদিন? তিরাশি বছর চার মাস। আবারও জিকাইয়ার এটা মিশা মাতিয়া হারাম খাইয়া, জি শবে কদর রাত যদি সারা রাত এবাদত বন্দিকে করেন কিচ্ছু হইব একমত হইবা নি আপনার লগে আমি সহ, আমি বাদ দিয়া নাই, আমিও তো ইনসান, শয়তান আমার লগে আছে, দুকা দে সবসময় দের, এ আল্লাহর কাছ থেকে চাইয়া চাইছে।
আল্লাহর কাছে চাইতে চাইতে গিয়ে আল্লাহর জাতর কসম খাইছে। এরপরে কইছে আমি তোমার বন্ধা হলে পথভ্রষ্ট করবো, গুমরা করবো। আল্লাহ তো জবাব দিছেন, তুই আমার বন্ধা হলে পথভ্রষ্ট করবে, আমার বন্ধা হলে আমার কাছে মাফ চাইবা, তওবা করবা, আমি মাফ করে দিতে থাকব। এর লাগিলে কোন যে শয়তান সবচেয়ে বেজার হয় কয়টা কারণে বেজার হয়, এর মধ্যে একটা হইল যখন কোনো গুণাগারে গুনাহ করিয়া বুঝিয়া তওবা করিলে তখন সে খুব বেশি বেজার হয়, কষ্ট পায়, বলে আমি এত কিছু করিয়া তাহলে দিতা করাইলাম, আরে আল্লাহর কাছে মাফ চাইল আর মাফি হাসিল জি। তাই এই কবাইর কইবার আগে আপনারা আশ্বস্ত করবার লাগি না, সঠিক বিষয় যেটা এটা হইল শয়তান সবর লগে আছে, শয়তানের সবসময় দুকা দিব। আপনি আমি যদি আল্লাহর লগে ওয়াদা করিলাই, অর্থাৎ খালিস নিয়তে তওবা করিলাই বলে এই সমস্ত কবাইর যেটা এটা ছাড়তাম, শয়তানের দুকা দিব, বারবার কইয়া দিব, দিব না। শয়তান নাই এমন কেউ আসেনি জি না। সাহাবা কেরামের উদ্দেশ্যে আল্লাহ হাবিবি একদিন ফরমাইন, ও আমার সাহাবি সকল, তোমাদের সবার সাথে শয়তান আছে। তো এক সাহাবি জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনার লোকেও আছে? আল্লাহ হাবিবি জবাব দিন, বালা, হ্যাঁ বাল আসলাম, আছে ঠিক, কিন্তু মুসলমান হয়ে গেছে, অন্য অর্থ হয় অনুগত্য স্বীকার করে দিছে, সবার লগে আছে। আর তার কাম তো মানুষের কোনো সময় বালা কাজও আগ বাড়াইয়া উদ্দেশ্য তার কিন্তু বালা নাই, কোনো সময় কোনো কোনো সময় বালা কামর দিকেও উদ্বুদ্ধ করে, তার উদ্দেশ্য মুঠেও বালা নাই। আপনি হয়তো এর কি আরও বালা কাম ইরাদা করছেন, হঠাৎ তাকে ফিরাইবার লাগি ছোট এক বালা কামর দিকে আপনারা আগুইয়া দিতে পারে, তার উদ্দেশ্য কিন্তু বালা নাই। সবসময়ও আসে দুকা দিব, তবে যদি আপনার সংকল্প অর্থাৎ তওবা ঠিক থাকে, শয়তানের দুকা দিয়া করাইলাই ইচ্ছা করি নাই, বারবার কইমু আমি ইচ্ছা করি করিয়া বলে এসে মাফ চাইলিম, ওই তো ওই তো নাই, কিন্তু ইচ্ছা করি করলে হইতো না, ইচ্ছা করি করলে তো কুফরি হইব, আল্লাহর হুকুমের খেলাফ মাতই না। এটা যেটা কবিরা গুনাহ, এটা আল্লাহর নিষেধ নাই, শরীয়তে মোহাম্মদ নিষেধ নাই, আল্লাহর হাবিবে নিষেধ করছেন না জি নিষেধ। তবে মূল নীতিটা জানিয়া রাখুন জানি, ইসলামের মূলনীতি যেটা, এটা হইল শরীয়তে মুহাম্মদীর মধ্যে মানুষের ফায়দার কোনো জিনিস নিষেধ করা হইছে না, আর মানুষের ক্ষতির কোনো জিনিসের পারমিশন দেওয়া হইছে না। এটা মূল নীতি। তাই শরীয়তে মুহাম্মদী যত জিনিস নিষেধ করা হয়েছে, এটা মানুষের ক্ষতির কারণ, ক্ষতি হয় মানুষের। আর এবাদত বন্দেগীর লাগিয়ে শর্ত হইল হালাল গেজা, মাতই না। আমরা দোয়া করি, দোয়ার কবুল হয় না, পিছে কারণ তুকাইলে দেখবা খানির মাঝে বেজাল আছে, কি খানির মাঝে বেজাল আছে। দোয়ার লাগিয়ে শর্ত হইল হালাল গেজা। তো যদি আবারও দুয়ার ইয়ার অন্তর রাখুন যদি ফায়দা হইব, আমি আশা রাখি যে আমরা খালিস নিয়তে আল্লাহর কাছে তওবা করতাম যে আমরা এই কবিরা গুনাহ হল, আমি পাঁচটা কথা আলোচনা করব মাত্র, বেশি কইলে ইরাইও থাকতো না, আর বেশি কইলে হজমও হইতো না, এর লাগি মাত্র পাঁচটা বিষয় আলোচনা করব। আমরা যদি, আমি সহ আপনারা যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ তো সাহায্য করব জি, এরপরে শয়তানের দুকা দিয়া যদি করাইলায়, তাইলে জানিয়া রাখুক আমরা লাগি তওবার দরজা খোলা আছে। হোক সুবহানাল্লাহ, আমরা লাগি তওবার দরজা খোলা আছে, একবার নাই, যতবার হোক যতবার হোক খালিস নিয়তে তওবা করলে আল্লাহ তওবা কবুল করে। গুনাহগারদের সকলরে আল্লাহ ইয়ে করেন না, অপছন্দ করেন না, মানে কিতা করেন, ঘৃণা করেন না। যখন গুনাহগারে তওবা করিলে তখন আল্লাহ খাসাল পাইলেন। হোক সুবহানাল্লাহ। গুনার থাকি তওবাকারী যেমন এ গুনাহ করছেও না। আমি রেফারেন্স স্মরণ নাই আমার, এটা ছোট থাকতে পড়ছি, বনি ইসরাইলের এক ব্যক্তির ঘটনা। বনি ইসরাইলের এক ব্যক্তি দিনদার মানুষ, শয়তানের দুকা দিলে সে গুনাহ করিলিছে, তো এখানে খালি নিয়তে তওবা করছে, তওবা করছে, আবার সুযোগ পাইছেন, শয়তানের দুকা দিলাইছে, আবার গুনাহ করিলিছে।
আবার তওবা করছেন, আবার দুকা দিছে, আবার গুনাহ করছেন, আবার তওবা করছেন। এইভাবে করতে করতে সত্তর বার গুনাহ করছেন আর সত্তর বার তওবা করছেন। কতবার? সত্তর বার। এরপরে আবার শয়তানের দুকা দিছে, গুনাহ করি লিছ, গুনাহ করি লিছ। এবার তার নিজের মাঝে চিন্তা আইছে যে আমি আল্লাহর সাথে ওয়াদা করলাম সত্তর বার, আর নিজের থেকে ওয়াদা ভঙ্গ করলাম আবার সত্তর বার, এবার আমি আর কিভাবে আল্লাহর কাছে চাইতাম, আমার কোনো আল্লাহ মাফ করবা না। হায় হায়, আর তওবা করছে নাই। তখনকার সময় এক বুজুর্গরে আল্লাহ ইলহামর মাধ্যমে ডাকিয়া কইন, তুমি অমুকরে জিকার করো, হে আমার তাকে আত গুটাই লিল, আমি তো আমার রহমতর আত তার তাকে গুটাইছিলাম। তওবাকারীর আল্লাহ পছন্দ করে। আল্লাহ রবি তাইবু কাজাম্বে কামাল্লাহ জাম্বালা, ওটারে মজবুত করিয়া দরিয়া রাখোকা। ও আমি পাঁচটা কবাইলের কথা কইব যে তা এবাদত বন্দেগি করলেও খাম আইতো নাই। রমজান শরীফ সামনে, মাহে রমাদান, ইটা যেটা আল্লাহর খাস নিয়ামত, ইটাও নসিব হইতো না, ইটা না ছাড়লে। রাজি আছেন নি ছাড়তে? জি। এক নম্বর হইল মিশা মাত, এক নম্বর হইল মিশা মাত ছাড়তে হইব। সমাজের রন্ধে রন্ধে ঢুকি গেছে মিশা মাত। কোনো সময় বড় কষ্ট পাই, নিজের স্বগোত্রীয় যারা এরাও মিশা মাত মাথইন যখন বড় কষ্ট লাগে। স্বগোত্রীয় কইছি বুঝছেন নি? জি খেলা মেশাব হ্যাঁ মাথইন না দেখি। সমাজের সব জায়গায় চলে, তারা তো সমাজের বাইরে নাই, আমিও তো সমাজের বাইরে নাই, শয়তান তো আমার লগেও আছে, মাতই না আছে, এটা কোনো কষ্ট লাগে। দুই নম্বরে বলে হালাল গেজা খাইতে হইব। হালাল গেজা হোকা মাতিলে স্মরণ থাকবো, নাইলে ওখানে আমাইব ওখানে মধ্যে যাইব গিয়া। হালাল গেজা খাইতে হইব। তিন নম্বরে হিংসা বিদ্বেষ যদি তাকিয়া তাকে ভিতরে ওটা দইয়া মুছিয়া হ্যাঁ হিংসা ত্যাগ করতে হইব। হিংসা বুঝ আজকাল হিংসা ব্যাপারটা একেবারে সমাজের এবারে সর্বস্তরে এত ব্যাপক হয়েছে যে এখন খেউ খেরো বালা দেখতে পারে, খেউ খেরো বালা দেখতে পারে না। বাইটা কি বাড়ি যদি একটু আগুয়াই যায় তো বাইও হিংসা করে। দেখুন যেন প্রতিবেশী যদি হয় সে তো আর সহ্য করতে পারে না, হিংসার আগুইনে জ্বলিয়া ফুলিয়া মরে। এর লাগি আমি কয়দিন ধরে কই, এটা ওয়াজের ফাঁকে দি অন্য কথার মাঝে দি কই, কিন্তু আইস অন্য ওয়াজ করতাম না, যেহেতু সামনে রমজান শরীফটাও সামনে রাখি আমি আপনার দুই সাইড কথা পাঁচটা বিষয় আলোচনা করব। এখন হিংসা করি মানুষের মানুষের মারেন না নি, এখন হিংসা করি জি মাতই না। ও যে মানুষের এখন বর্তমান সিচুয়েশন যেটা চলে তা হিংসা করি নাই জি, হিংসা করি। তো হিংসা করলে কিতা হয়? আমার বাবাই তো কইয়া দিতা মুরিদ করিয়া পয়লা দিন যে নসিহত করতা কইতাম অন্যর বালা দেখলে মন সংক্ষেপে কইতা ব্যাখ্যা করছই না। আমি সংক্ষিপ্ত ব্যাখ্যা দিয়া হিংসা ভিতরে তাকে যদি আল্লাহ বিল্লাহ করিয়া এবাদত বন্দেগি করিয়া কোনো ফায়দা হইত না। এর লাগি সংক্ষেপে কইছে অন্যর বালা দেখলে খুশ থাকিও, মন খুশ রাখিও, তুমি আল্লাহর কাছে চাও, তাহলে আল্লাহ নিয়ামত দিছ, তুমি আল্লাহর কাছে চাইয়া আনো। নিয়ামতর বান্ডার আল্লাহ আমরা লাগি তার হাবিবের উম্মতর লাগি খুলিয়া রাখি দিছ, চাইয়া আনো কোয়া আল্লাহ তারে নিয়ামত দিছ আমারে দেও, চাও চাইয়া আনো। তুমি হিংসা করি জলটায়, আর এটার পরিণতি শেষ পরিণতি যেটা হিংসা করতে আল্লাহ মাফ করে না, নাউজুবিল্লাহি মিন যালিক। ও আনেওয়ালা শবে বরাত লাইলাতুন নিসফে মিন শাবান, এই শবে বরাতর রাত্রিতে রব্বে কায়নাতে তান হাবিবর উম্মতরে এত অধিক সংখ্যক উম্মতরে মাফ করে দিবা যেটা আপনি কল্পনা করতে পারেন। কারণ আল্লাহ হাবিবে ফরমাইছেন এর রাত্রিতে বনি কেলাব গোত্রর বকরির ফালর পশমর সমপরিমাণ এই উম্মতরে আল্লাহ মাফ করিয়া দিবা। আমি জিজ্ঞাসা করি একটা বকরির পশম গোনা সম্ভব নেই? সম্ভব নয়। বনি কেলাব গোত্রর বকরির সংখ্যা লইয়া বিভিন্ন কথা আছে, হাজার হাজার, ওখানেও আমরা কই কেউ কেউ দশ হাজার পর্যন্ত কইছে, কয়েক হাজার বকরি তারা।
মাতুই না, তখন তো লাখ কোটির হিসাব আসলো না, মাতুই না। সাহাবা কেরামরে বুঝাইবার লাগি কইছেন বনি কেলাব গোত্রর বকরির ফালর পশমর সমপরিমাণ এই উম্মতরে এই রাত্রিতে আল্লাহ মাফ করে দিবা। কিন্তু কিন্তু এক নম্বর মুশরিক রে, ইল্লাল মুশরিকা ওয়াল মুশাহিনা, এক নম্বরে মুশরিক রে আল্লাহ মাফ করতে না, যে আল্লাহর সাথে শিরিক করে। কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হ্যাঁ, শিরিক, আল্লাহর সাথে শরীক করা এটা আল্লাহ পছন্দ করেন না, তাই এই মুশরিক রে আল্লাহ মাফ করতে নাই। আর দুই নম্বরে হইলা হিংসা করতে আল্লাহ মাফ করতে নাই। কোকা নাউজুবিল্লাহ। এই রাত্রিতেও লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্যরাত্রি শবে বরাত, লাইলাতুল বারাত, এই রাত্রিতেও হিংসা করতে আল্লাহ মাফ করতে নাই। এখন বুঝাইছে নি হিংসা কিতা? জি, এখন হিংসা করিয়া যে আজ যে তা খোদ্া, এরা এরা নিয়ে অবগত আছেন বিষয়টা? নিশ্চয় নাই মনে হয় না কিতা। লেভেল তো ইসলামী লাগাইল আছে, ইসলামী লেভেল আছে না, ট্যাবলেট তো ইসলামী ট্যাবলেট। হায় হায়। তো হাজিরিন, এই সমস্ত জালিম ওগুলোর কোন জানি, যার সাথে পরিচয় বা খাতির অনুরোধ আছে তারা কোন জানি বলে এই শবে বরাতর রাত্রিতেও হিংসা করতে আল্লাহ মাফ করতে নাই। আর হিংসা করি করতে করতে এখন এমনভাবে হিংসা বাড়ছে যে হিংসা করিয়া জাদুটুনাও বাড়ি গেছে। এটা হিংসা করি করেন না, বেশিরভাগ তো হিংসা করি, অন্যের বেলা দেখতে পারে না। এর ব্যবসা একটাই তো, বিদেশ যাওয়া একটাই তো, ছেলের বিয়া একটাই তো, মেয়ের বিয়া একটাই তো। এই যে নিজের টাকা খরচ করিয়া করেন, তার হয়তো আত্মতৃপ্তি যে অমুকর ক্ষতি করছে, কিন্তু এ জানেন না এই কথা যে হে মুসলমানিতা কি বার হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কেননা সেহের খরা এবং করানি দুইটা কুফরি কাম। কৌকা নাউজুবিল্লাহ। সেহের খরা আর খরানি মাতুই না, বুঝাইছে নি? এটা করাইতা নি আর মুসলমানও থাকতা না আর।
এর লাগি যারা ইটা করইন সতর্ক হয়ে যাওয়া, ছুটানি যায়, ছুটানি যারা তদবির করেন ছুটাইন, এটা ঠিক আছে, কিন্তু সেহের করা করানি দুইটা কুফরি কাম। সেহেরকারী মোল্লার পিছনে নমাজ হইব না, না হইতো না, মুসলমানও না। তো এটা ছাড়া দরকার নাই জি। এটা হিংসার জিমিনের মাঝে কইলাম, হিংসার একটা পাঠ। আর একটা বড় মারাত্মক ও শেষ আমার ওয়াজ, এটা হইল গিবত। এটা হইল গিবত। আমরার বাসায় কইন গিল্লা, জি, পরনিন্দা ইত্যাদি কইন গিবত। তা বল এটাও কবিরা গুনাহ। একদিকে কবিরা গুনাহ, অপরদিকে এটা হক্কুল এবাদর মধ্যে সামিল, কিন্তু যেটা আল্লাহ মাফ করেন না। এই সমস্ত কবাইর দ্বারা আমল বরবাদ হয়, আমল বরবাদ হয়ে যায়। অথচ নেক আমল দ্বারা সগিরা গুনাহ মাফ হয়, নেক আমল দ্বারা সগিরা গুনাহ মাফ হয়। কারণ যখন কোনো মানুষের নেকি করে তখন সাথে সাথে লেখা হয়ে যায়, আর গুনাহ করলে সাথে সাথে লেখা হয় না। হায় হায়, আল্লাহর তো দয়া আমরা প্রতি। হায় রে, তান হবিবর উম্মত, এই ফ্যাসিলিটি তান হবিবর উম্মত লাগে, আমরা নিজে চিনলাম না। আমরা গুনাহ করলে সাথে সাথে লেখা হয় না, বরং নেকি যে ফিরিস্তায় লেখেন তাই সুপারিশ করেন বলে একটু অপেক্ষা করো, দেখো আল্লাহর বন্দাইনি কোনো নেক আমল করিলে। সগীরা গুনার ব্যাপারে শয়তানের দুকা দিয়ে একটা দুইটা তিনটা পাঁচটা পর্যন্ত গুনাহ করাই লিছে, এর ঊর্ধ্বের সংখ্যা লেখছই না। পাঁচটা পর্যন্ত গুনাহ করাই লিছে, এর ফলে যদি আল্লাহর বন্দায় কোনো নেক আমল করিলে এই নেক আমলের জরিয়ায় আগর সগীরা গুনাহ সকল মিটাই দেওয়া হয়। একটা নেকি করলে দশ গুণ না নি এটা, জি মাতই না। তখন নেকির ফিরিস্তা এখন তুমি লেখো অর্ধেক, আমি তুমি লেখো পাঁচটা আর আমি লিখি পাঁচটা, কারণ পাঁচটা গুণা করছে না, মাতই না, তুমি পাঁচটা লেখো, আমি কিন্তু হয়তো একটা নেকি করছে, এই নেকির এক নেকির জি হইল দশ গুণ না নি, জি সব, তাইলে তুমি পাঁচটা লিখিলেও আমি তার নেকি পাঁচটা লিখে দিব। খুব সুবহানাল্লাহ।
সগীরা গুনাহ মাফ হয়, আর কবিরা গুনায় আমল বরবাদ হয়ে যায়। তাতে কি বাঁচিয়া থাকা দরকার নাই? জি, আমি ছোট্ট এক উদাহরণ দিয়া শেষ করি। আর যেমন যেমন দরকার গিবত যেটা, গিল্লা গৈফত যেটা, অন্যর দুষ্টুটি। নমাজ পড়িয়া বারইছ, বাড়াইয়া গপসপ আরম্ভ করছেন, করিয়া একে অন্যে গপসপ করতে করতে শুনছনি অমুকরতা অমুকরতা অতই না শুরু হইল তো এর একটা কইতা তো হিন আরো জনের কথা কইতরা, হিন আরো জনের কথা কইতরা, চলতে আস। কিতা হয়েছে বলে ওই যে নমাজ পড়িয়া বার হইছেন, যে আমল করিয়া বার হইছেন, এটা বরবাদ হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক, এটা বরবাদ হয়ে গেছে, আমল বরবাদ হয়। অন্যর দোষ যদি তালাশ করতে হয়, নিজের দোষ পায় নিজে চাও, তাইলে অন্যর দোষ সবুত বাসত নাই। আর সবচেয়ে বড় কথা হইল আল্লাহ আপনার আমার আইবরে ডাকিয়া রাখতরা, নিজে নিজের বাইর আইবরে ডাকিয়া রাখতা, এমনকি নিজের আইবরেও ডাকিয়া রাখতা। ময়িত সম্পর্কে তো আল্লাহ রবি বললেন, তোমরা তোমরা ময়িত ভালো জিনিস আলোচনা করো, খারাপ কিছু থাকলে গুনাহ খাতা থাকলে ডাকিয়া রাখো। উজকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আন সাইয়াতিকুম। নিজের আমরার গুনারে আল্লাহ ডাকিয়া রাখতরা। আমি আপনারা জিজ্ঞাসা করি, কলম সোজা করিয়া ওলা বয়াইলে একটা দাগ পড়ব না নি? একটা গুনাহ করার কারণে যদি একটা দাগ আমার চেহারার মধ্যে পড়তো, তাইলে আমার মতো মানুষ সমাজে চলা সম্ভব হইল নেনি? কারণ মানুষের দেখেও হইল নেন গুণাগার মানুষ। তবে গুনাহ করার কারণে দাগ পড়ে, এটা কলবর মাঝে পড়ে, এটা ডাকিয়া রাখছেন না নি আল্লাহ? জি, ডাকিয়া রাখছেন। আপনি আপনার বাইরে আইবরেও ডাকিয়া রাখতেন।